বর্ষার দিনে বাড়িতে tel koi রান্না হবে না, এটা কি কখনো হয় নাকি? হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের tel koi রান্না করে দেখাবো, যার জন্য দেখো আমি প্রথমে বেশ কয়েকটা কই মাছ নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কেটে ধুয়ে তারপরে কিন্তু মাছগুলোতে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি লাগছে। আর হ্যাঁ, এই রান্নাটা করতে কিন্তু তেমন কোনো কিছু উপকরণের দরকারই পড়ে না, শুধুমাত্র টমেটো, আদা আর লঙ্কা আর সামান্য কয়েকটা জিরে, ব্যাস এইটুকুই। এবার এই সব মশলাগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। তো এই যে দেখো আমার কিন্তু পেস্ট রেডি। এবার আমি রান্নাটা শুরু করে দিই, চলো। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে তারপরে কিন্তু তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। তার কারণ তেলটা যদি গরম না হয় তাহলে তো মাছগুলো ভেঙে যাবে। তো এই যে দেখো মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে যাক ততক্ষণ তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা ইউটিউব থেকে আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার পেজটি ফলো করে দিও, আর তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাদবাকি মাছগুলো একইভাবে কিন্তু ভেজে নেব। আর এই মাছটা না এত চটজলদি রান্না হয়ে যায় যে তোমাদের কি বলবো, যদি হাতে কারো মানে কি বলবো টাইম যদি কম থাকে তারা কিন্তু এই রেসিপিটা খুব মানে অল্প সময়ের মধ্যেই রান্নাটা করে ফেলতে পারবে। আর রান্নাটা করতে কিন্তু ভীষণ মানে রান্নাটা ভীষণ টেস্টি হয়। তো তারপরে দেখো বাদবাকি যে তেলটা ছিল তার মধ্যে সামান্য কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই মশলাটা কষানোর মধ্যেই কিন্তু আমার রান্নাটা যত মশলা ভালোভাবে কষবে রান্নার টেস্টটাও কিন্তু তত ভালো হবে। তো দেখো তেলটা কিন্তু বেশ ভালোভাবে ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে হ্যাঁ, বেশি একটা জল কিন্তু অ্যাড করা যাবে না, তার কারণ আমি কিন্তু বেশি একটা ঝোল করব না, আর বেশি একটা ঝোল করলে কিন্তু অতটা টেস্ট হবে না। তো দেখো জল দেওয়ার পরে আমি কিন্তু মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। এবার এই মাছগুলো দিয়ে কিন্তু আমি এটাকে 5 থেকে 7 মিনিট মতো কিন্তু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো যে দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো 5 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর কিন্তু ধনেপাতা কুচি দিয়ে রান্নাটা কিন্তু নামিয়ে নেব। তো যে দেখতেই পাচ্ছ রান্নাটা কতটা লোভনীয় লাগছে দেখতে, তো খেতেও কিন্তু ঠিক এমনটাই লোভনীয় হয়। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর আশা করছি তোমাদের কাছেও ভীষণ ভালো লাগবে ভিডিওটা, ভালো লেগেছে, ভালো লাগবে না সরি, ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এখানেই, পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।